চাঞ্চল্যকর খবর, বহরমপুর শহরের তৃণমূল যুব কংগ্রেস সভাপতিকে লক্ষ্য করে গুলি। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য বহরমপুর শহরের। স্থানীয় সূত্রে জানা যায়, গতকাল রাত্রি এগারোটা নাগাদ কাজ সেরে বাড়ি যাওয়ার সময় পাপাই ঘোষ লক্ষ্য করে গুলি। সেই সময়ই কাশিমবাজার রিং রোড এলাকায় তার গাড়ি লক্ষ্য করে দু রাউন্ড গুলি ছোড়ে দুষ্কৃতীরা। কোনো রকম প্রাণী রক্ষা পান পাপাই ঘোষ ও তার গাড়ির চালক। যদিও ঘটনায় পাপাই ঘোষের কোনো রকম ক্ষয়ক্ষতি হয়নি। গুলির আঘাতে ভেঙে গিয়েছে গাড়ির কাঁচ। খবর যায় বহরমপুর থানার পুলিশের কাছে। তড়িঘড়ি বহরমপুর থানার পুলিশ এসে পরিস্থিতি সামাল দেন। ঘটনার পর লিখিত অভিযোগ জমা করেছেন বহরমপুর টাউন যুব তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি পাপাই ঘোষ। পুরো ঘটনার তদন্ত শুরু করেছেন বহরমপুর থানার পুলিশ। আপনারা দেখছেন Najare Murshidabad.
পুলিশ তদন্ত করুক, না দেখে তো কারণ নয় বেকার দোষ দেওয়া যাবে না। পুলিশ সঙ্গে সঙ্গে স্পটে এসেছিলো, আমার গাড়িটা রিকভারি করে নিয়ে গেছে। ওখানে সামনে পিছনে অনেক সিসি ক্যামেরা আছে, সিসি ক্যামেরা নিশ্চয়ই যারা এই ঘটনা ঘটিয়েছে তাদেরকে ঠিক খুঁজে পাওয়া যাবে।
কোন জায়গায় ঘটনা হয়েছে?
ঘটনাটা হয়েছে এই বানকপাড়া বাম্পারটা ক্রস করে রিং রোডের মুখে ব্যাগটা নেওয়ার আগে ওখানটায়।
কি মনে হচ্ছে কারা করতে পারে বলে মনে হচ্ছে?
রাজনৈতিক কংগ্রেস বিজেপি এরা করতে পারে, সামনে বিধানসভা ইলেকশন আছে। আমি শহরের দায়িত্বে আছি, আমার মিসেস মণীন্দ্রনগর গ্রাম পঞ্চায়েতের প্রধান আছে, আমার যেটুকু মনে হচ্ছে। তাছাড়া তো আমাদের এলাকা শান্তিপ্রিয় এলাকায়, এলাকায় কোনো ঝামেলা অশান্তিও নাই। আমি সকালবেলায় বাইক নিয়ে এলাকাতে রীতিমতন ঘুরেও বেড়াই, একা একাই ঘুরে বেড়াই।
কে বা কারা করতে পারে বলে মনে হচ্ছে? কাউকে চিনতে পেরেছেন?
বিরোধী রাজনৈতিক দল না, কাউকে চিনতে পারিনি। গাড়ির সামনে কেউই পড়েনি, পেছন থেকে রানিং গাড়িতে করেছে।
কথা বলতেন
দুটো গুলি চালিয়েছে।
তাহলে ক্ষতি হয়েছে?
না, ক্ষতি হয়নি, গাড়ির পেছনে কাঁচটা ভেঙে গেছে, আর একটা পেছনে কাঁচ দিয়ে বেরিয়ে বডিতে লেগেছে গাড়ি।
কোথায় যাচ্ছিলেন তখন?
তখন আমি বাড়ি আসছিলাম, বাঙালপাড়ার ওখানটায় করে, বাঙালপাড়ায় পার্কটার এখানটায় করে আমার একটা বাড়ি আছে, ওখান থেকে বেরিয়ে আমি প্রত্যেকদিন ওই রাস্তা দিয়ে বাড়ি আসি রাত্রিবেলা।
রাত্রেবেলায় আনুমানিক কটার সময় হবে?
এগারোটা চল্লিশ ফল্লিশ হবে।
আপনি কি চাইছেন পুলিশের
পুলিশ তদন্ত করুক, যারা দোষী তাদেরকে অ্যারেস্ট করুক।
এর মধ্যে রাজনৈতিক যোগ থাকতে পারে বা কি মনে করছেন আপনারা?
অবশ্যই রাজনীতিক জোট থাকবে, আমরা তো রাজনীতি ফুল টাইম রাজনীতিটা করি পার্টির জন্য। আমাদের উচ্চ নেতৃত্বকেও জানিয়েছি, চেয়ারম্যানকেও জানিয়েছি, চেয়ারম্যান তদন্ত করছে এবং সেগুলো পুলিশ প্রশাসনকে পুরোটা জানিয়েছে বিষয়টা।
কে বা কারা এর পিছনে থাকতে পারে, কারা ষড়যন্ত্র করতে পারে বা পার্টির
সেটা এখন বুঝতে পারছি না, না জেনে কারোর নামে বেকার দোষ দেওয়াটা খারাপ ব্যাপার।
কি না?
আমার নাম পাপাই ঘোষ।
আমি তো সেটাতে ভয়ই থাকি সবসময়। রাজনীতি মানেই হিংসা মানুষের, একটা বাড়িতে দুটো নেতা, সবারই হিংসা। আমি তো সবসময় ভয় করি এটা। কালকে শুনে আমার ভিতর খুব ধড়ফড় করছে। আমার ছেলে মানুষের খুব সেবা করে, খুব পরিষেবা দেয়, কিন্তু তা সত্ত্বেও এগুলো কেন হবে, কিসের জন্য হবে? এটা যেন তদন্ত করুক স্যাররা, পুলিশ অফিসাররা তদন্ত করুক, তাকে যেন শাস্তি দেখ, আমি এটাই চাই। আমার ছেলে তো কারো খারাপ করে না, সবারই জন্য ঝাঁপিয়ে পড়ে। ছেলেকে তা আমি বলি, বাবু একা একা যাস না, কাউকে ডাক, কাউকে ডাক, আমি বলতেই থাকি। আমি তো মা, আমার সবসময় একটা আতঙ্ক থাকে, যতই ছেলে আমার ভালো জায়গায় থাক, তবু আমার একটা আতঙ্ক থাকে।
কি মনে হচ্ছে?
কি মনে হচ্ছে কি এখন কি করে বলবো, রাজনীতিতেই করেছে, কি করবে স্যার? এবার ধরুন উনি হয়তো বুঝতে পারছেন না আমার ছেলে, এগুলো তো ধরো কালকে একা ছিল, একটা গাড়িতে একটা শুধু বন্ধু ছিল, নিশ্চয় আর জানাশোনা লোকই কোনো ইয়ে করেছে, আর ফলো মনে হয় নিশ্চয়ই ওরা করে, নাহলে কি করে হবে, এরকম তো কোনোদিন হয়নি।
আপনি কি চাইছেন পুলিশের বলে?
আমি চাইছি তার জন্য তদন্ত করুক, খুঁজে বের করুক, তার শাস্তির জন্য দেয়, আরও যেন লোক সতর্ক হয়ে যায় যে এর জন্য এরা শাস্তি পেয়েছে, নাহলে তো ছেলেটার আমার বিপদ আসতেই পারে নাকি, এত বড় আসপদ্দা হয়ে যাবে তো ওদের। আমি এটা চাই।
আপনার নাম দিদি?
আমার নাম চম্পা ঘোষ, আমি মা পাপাই ঘোষের।